সাতই অক্টোবর রাজস্থানে ব্যবসায়ী খুনের ঘটনা ঘটে এবং তারপরে কলকাতায় গা ঢাকা দেয় ভিন রাজ্যে তিনজন দুষ্কৃতী। গতকাল সন্ধেবেলা এই দুষ্কৃতীদের ধরতেই শুরু করে লালবাজারের পুলিশ তাদের অভিযান। তিনজন দুষ্কৃতীকে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা আটক করেছে। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, প্রকাশ সিনহা এবং ব্রতদীপ ভট্টাচার্য। আমি প্রথমেই চলে যাব প্রকাশের কাছে। প্রকাশ, ইতিমধ্যেই লাল Rajasthan Police তারা এসে পৌঁছেছেন।
একদম তারা এসে পৌঁছেছেন। আমরা দেখলাম ঠিক কুড়ি মিনিট আগে বিমানবন্দর থেকে তারা বেরিয়ে যান এবং অনেকক্ষণ ধরে তারা কিন্তু বিমানবন্দরের বাইরে ঘোরাফেরা করছিলেন। আমরা গিয়ে যখন প্রশ্ন করি যে আপনারা রাজস্থান পুলিশের অফিসাররা, তারা কিন্তু সেই সময় অস্বীকার করেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে তারা কিন্তু তাদের সুপিরিয়র অফিসার বা তারা একটা প্ল্যানিং করে এসছেন, তাদের একটা কোনো সিক্রেট মিশন, অর্থাৎ তারা কিন্তু নিজের আইডেন্টিটি ডিসক্লোজ করতে চাননি। কিন্তু আমরা দেখলাম ঠিক দশ মিনিট পর তারা কলকাতা পুলিশের গাড়িতে বসে বিমানবন্দর থেকে বেরিয়ে গেছেন এবং তারপরেই আমরা কলকাতা পুলিশ সূত্রে জানতে পারলাম বা বিমানবন্দর সূত্রে জানতে পারলাম যে তারাই রাজস্থান পুলিশের অফিসাররা, যারা আমরা দেখলাম চারজন ছিলেন এবং তারা কিন্তু কলকাতা পুলিশের গাড়িতে বসে লালবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং আমরা যেটা জানতে পারছি যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে বা আটক বলা যায় যে কলকাতা পুলিশের অফিসাররা তাদের আটক করে লালবাজারে রেখেছেন গুন্ডা দমন শাখার অফিসাররা গোপন সূত্রে খবর পেয়ে। গণপত গুজ্জার, মহেশ গুজ্জার এবং ধর্মেন্দ্র গুজ্জার, এই তিনজনকে ট্রানজিট রিমান্ডে তারা কিন্তু রাজস্থানে নিয়ে যাবেন। সাতই অক্টোবর একটি খুনের ঘটনা এবং যেটা কলকাতা পুলিশ সূত্রের খবর যে কুচামান পুলিশ স্টেশন দিদওয়ানা জেলায় রাজস্থানে একটি খুন হয়েছিল এবং সেই খুনের পর থেকে, সেই খুনের ঘটনার পর থেকে এই তিনজন যাদের কিন্তু কলকাতা পুলিশের অফিসাররা ডিটেন করেছেন, ধরে ফেলেছেন কলকাতা থেকে, গণপত গুজ্জার, মহেশ গুজ্জার এবং ধর্মেন্দ্র গুজ্জার, এই তিনজনকে নিজেদের কাস্টাডিতে নিয়ে রাজস্থান নিয়ে যাওয়ার জন্য এই অফিসাররা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন। এবং ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে যে সাত তারিখের পর থেকে তারা কলকাতায় আসে, তারা গা ঢাকা দিয়েছিল কখনো বিধাননগরের বিভিন্ন এলাকায়। গতকাল যেটা পুলিশ সূত্রের খবর, ফুলবাগানের ফুলবাগান এলাকা বাইপাস সংলগ্ন ফুলবাগান এলাকা এলাকার একটি অ্যাপার্টমেন্টের ওপরে, ছাদের ওপরে একটা গোপন সূত্রে খবর পাওয়া যায় এবং পেট্রোলিং ভ্যান, তাদের কিন্তু সন্দেহ হয় এবং সন্দেহ হওয়ার পর তাদের যখন ডিটেন করা হয়, আটক করা হয়, প্রথমের দিকে তারা কিন্তু বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করে। তখনই পুলিশের অফিসাররা, কলকাতা পুলিশের অফিসাররা, দক্ষ অফিসাররা যারা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন কেস ডিল করেছে, তিনজনকে আলাদা আলাদা বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন এবং তখনই কিন্তু তাদের মিথ্যে কথা ধরা পড়ে।
হুম, হ্যাঁ,
তিনজন আলাদা বয়ান দিতে শুরু করে, অর্থাৎ তাদের মধ্যে কোঅর্ডিনেশন ছিল না যে কি বলতে হবে এবং সেখানেই কিন্তু খোলাসা হয়। আরো বেশি জিজ্ঞাসাবাদ করার পর কড়াভাবে তারা কিন্তু স্বীকার করে এবং তারপরেই কিন্তু রাজস্থান পুলিশের সঙ্গে সম্পর্ক করেন কলকাতা পুলিশের অফিসাররা যোগাযোগ করেন এবং
একদম প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। Rajasthan Police এর আধিকারিকরা তারা ইতিমধ্যেই এসে গিয়েছেন এবং ট্রানজিট রিমান্ডে এদেরকে নিয়ে যাওয়া হবে। কিন্তু গতকাল ঠিক কি ঘটেছিল? প্রথমে বাইপাস এলাকা থেকে দুজনকে কলকাতা পুলিশ পাকড়াও করে এবং তারপর একজন কিন্তু সল্টলেকের দিকে পালিয়ে যায়, পূর্বাচল আবাসনে এসে ঢুকে পড়ে এবং ভর সন্ধেবেলা সেখানে যে টান টান নাটকটা হয়েছে দেখুন একবার।
ক্লাস্টার ফোরের যে ব্লকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে এম ব্লক। ঠিক এই যে পাঁচিল, তার ঠিক বাইরে রয়েছে মেন রোড, ঠিক সামনে একটি অভিজাত পাঁচতারা হোটেল রয়েছে এবং এই রাস্তা যা সামনের দিকে বাইপাসকে কানেক্ট করছে এবং ভেতরের দিকে গেলে সল্টলেক। ঠিক গতকালকে পুলিশের তরফে যখন এই অভিযান চালানো হয়, দুজনকে হাতে নাতে গ্রেফতার করা হলেও একজন সে কোনোভাবে এই রাস্তা থেকে আসার পরে এই যে কাটা তার দেখা যাচ্ছে, ঠিক পাঁচিলের অংশে যে কাটা তার রয়েছে সেই কাটা তারের ঠিক এই অংশ থেকে টপকে ভেতরের দিকে ঢোকে। তার কারণ এই কাটা তারের একটা নির্দিষ্ট অংশ কিন্তু কিছুটা হলেও ভাঙাচোরা অবস্থাতে রয়েছে। খুব সহজে এখান থেকে প্রায় ছ ফুটের, যেটা এখানকার বাসিন্দারা বলছে, সেই অভিযুক্ত এসে ঢোকে। এই প্যাসেজে পড়ার পরে সোজা সে এম ফোরের, অর্থাৎ এম ব্লকের মোট চারটে ব্লক রয়েছে, M one two three four, ফোরের ব্লকের এই গ্রাউন্ড ফ্লোরের যে ফ্ল্যাট রয়েছে, যা ভাওয়ার ফ্যামিলি যেখানে থাকেন, এই গেটটি এই ভেতর থেকে তালাবন্ধ এরকমভাবে লক করা ছিল। এটাকে এভাবে খোলার পর সে ভেতরের দিকে চলে যায় এবং সেই সময় যারা বাসিন্দারা ছিল তাদেরকে সে হিন্দিতে বলে যে চোর আয়া হ্যায়। এখান থেকে ঢোকার পরে ঠিক এই গেট থেকে ঢোকার পরে ভেতর থেকে একটা প্যাসেজ রয়েছে সামনের দিকে সিঁড়িতে যাওয়ার, যে সিঁড়ি সোজা সেই সিঁড়ি থেকে ছাদের দিকে যাওয়া যায়। এখান থেকে ঢোকার পরে একটু কি যাওয়া যাবে কোনোভাবে? এখান থেকে এখান থেকে এখান থেকে যাওয়ার পরে একটু গেটটা খুলে দিন প্লিজ। আচ্ছা, তো এখান থেকে যাওয়ার পরে ভেতরের দিকে গিয়ে সিঁড়ি যেটা রয়েছে সেই সিঁড়ির দিকের অংশে, বাস এখান থেকে যাওয়ার পরে যে সিঁড়ির দিকে অংশ রয়েছে সেই সিঁড়ির দিকে কিন্তু চলে যায়। এবং ওকে দেখানোর চেষ্টা করবো, ভাওয়ার পরিবার তখন সেই সময় কিন্তু এর মধ্যেই ছিলেন। এবং এখান থেকে যাওয়ার পরে সরাসরি এই অভিযুক্ত কিন্তু এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, যে সিঁড়ি সরাসরি চারতলাতে চলে যাচ্ছে, সেই চারতলাতে সে চলে যায় এবং চারতলাতে যে কাঠের গেট রয়েছে সেই গেটটিকে কোনোভাবে ভেঙে ছাদের অংশের দিকে সে সে চলে যায়, সেই অভিযুক্ত চলে যায়। এবং এরপরে যেটা হয় যে ছাদের যে কার্নিশ রয়েছে সেই কার্নিশে সে শুয়ে থাকে। তখন সেই সময় যারা গোয়েন্দা দমন গুন্ডা দমন শাখার যারা অফিসাররা রয়েছেন তারা এখানে চলে আসেন এবং তারপরেই দেখা যাচ্ছে এই যে এম ব্লক রয়েছে, এম ব্লকের চারটে মোট এখানে ব্লক রয়েছে এই এম এর, তার ঠিক ছাদের অংশে গিয়ে এই যে যে কার্নিশ রয়েছে, ঠিক যে সিঁড়ির দিকে যে জানলার উপরে যে কার্নিশ রয়েছে সেখানে শুয়ে থাকে। এখান থেকে বাসিন্দারা তখন ক্রমাগত বলতে থাকে যে তিনি পড়ে যেতে পারেন, কিন্তু প্রায় ছ ফিটের হাইটের সেই অভিযুক্ত কোনোভাবে পাঁচিলের দিকে চলে যায় এবং সেই পাঁচিল ধরে ছাদে চলে যায়। সেখান থেকে একের পর এক পাঁচিল টপকে, অর্থাৎ এম ব্লক থেকে এল ব্লকের দিকে পাঁচিলে যাওয়ার পরে একটি একটি নির্দিষ্ট পাইপলাইন রয়েছে, আমি একবার দেখানোর চেষ্টা করবো। এই যে পাইপলাইন, এই পাইপলাইন ধরে কিন্তু সোজা নিচে নেমে আসে, এখান থেকে লাফ দেয় এবং লাফ দেওয়ার পর এখান থেকে গিয়ে ফের মেন রোড থেকে পালিয়ে যায়। ফলত এই যে গোটা যে বিষয়টি রয়েছে তা থেকে আবাসিকরা পরিষ্কার যেটা জানাচ্ছেন যে যদি তার কাছে আগ্নেয়াস্ত্র থাকতো তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটে যেতে পারতো। একজন এখনো পর্যন্ত অ্যাবসকন্ড রয়েছে বা পলাতক রয়েছে, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তিনজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। এই তৃতীয় যে অভিযুক্ত রয়েছে তাকে ধরতে কার্যত নাকানি চোবানি খেতে হয় গুন্ডা দমন শাখাকে। কিভাবে তারা কলকাতা আসলো, কার আশ্রয় তারা এখানে এতদিন ধরে লুকিয়েছিল বা হাইড আউট করেছিল, পুরো বিষয়টি খতিয়ে দেখছেন কিন্তু তদন্তকারীরা। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, Kolkata.
তখন আমার মাথায় যখন ক্লিক করেছে জিনিসটা, আমি চোর চোর বলে চিৎকার, হ্যাঁ চিৎকার, চোর চোর বলে চিৎকার করতে আরম্ভ করেছি। এবার চোর চোর বলে যখন চিৎকার করতে আরম্ভ করেছি, উনি ডাইরেক্ট ছাদের দিকে দৌড়েছেন আর কি।
ততক্ষণ আপনার সন্দেহ হয়েছে,
সন্দেহ হয়েছে বা বুঝতে পেরেছি, বা হয়তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি, কিন্তু মনে হয় দেখুন ঘরে যেহেতু কেউ যদি ঢোকে কেউ সঙ্গে, আমি আমার সেই ক্যাপাবিলিটি নেই যে আমি, বা আমার সেরকম হাতে কিছু নেই যে জিনিসটা আমি ওনাকে আটকাবো, এবং উনি কী স্ট্যাটাসে রয়েছেন সেটা আমি জানি না। এবার ওনাকে এবার সঙ্গে সঙ্গে উনি উপরে উপরের দিকে দৌড়, উপরের দিকে সিঁড়ি দিকে দৌড় দৌড় দেন এবং আমি চোর চোর বলে চিৎকার করতে আরম্ভ করি।
সিঁড়ি দিয়ে উঠে চলে গেল।
এখন তখন আমি বুঝতে পারি যে বাইরে অনেকগুলো লোক রয়েছে। এবার তারা পুলিশ কিনা সেটাও আমরা বুঝতে পারি না। এবং কিছুক্ষণ পরে বাইরে এসে আমরা বাইরে এসে দেখি যে বেশ কিছু লোক জড়ো হয়েছে, আমাদের ক্লাস্টারের লোকও চলে এসেছে চিৎকার চেঁচামেচিতে, এবং উনি ছাদে চলে গেছেন।
ভয়ঙ্কর ব্যাপার, কেউ একজন আননোন ঢুকলো, হাতে কিছু থাকতেও তো পারতো,
হ্যাঁ, মানে তাই জন্য মানে মানে আমরা কনফ্রন্ট করিনি যে কেউ যদি কারোর বাড়িতে দুম করে ঢোকে তাহলে অবভিয়াসলি তার কাছে কিছু থাকতে পারে।
ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
যদি বাধা দিতাম কিছু একটা হতে পারতো, আমি জানি না, মানে এটা বলা মুশকিল।